হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি নতুনদের জন্য কীভাবে কামিজ কাটিং সহজ করে করবে তো আমি সেটি দেখিয়ে দেবো। আমি দুইটি পার্ট কেটে নিয়েছি, তো আমি শুধু মেজারমেন্ট দেখিয়ে দেব। তো আমি এখানে ঝুল নিয়েছি, লম্বা ঝুল 40 ইঞ্চি, 41 ইঞ্চি নিয়েছি। তো এখানে আমি বডির মাপ নিয়েছি 11 ইঞ্চি, যেহেতু আমার বডি 38 ইঞ্চি, আমি 3 ইঞ্চি বেশি নিয়েছি। আমি একটু ঢিলে ঢালা পরতে পছন্দ করি, তো সেজন্য আমি 3 ইঞ্চি বেশি নিয়েছি আর 1 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিয়েছি। আর কোমর নিয়েছি আমি 10 ইঞ্চি, যেহেতু আমি বডি 11 ইঞ্চি নিয়েছি, 1 ইঞ্চি কম নিয়েছি। আর মাজা নিয়েছি আমি 11.5 ইঞ্চি। তো মাজা একটু ঢিলে ঢালা হলে ভালো হয়। আমি সাইড ফাড়ার জন্য নিয়েছি 14 ইঞ্চি। তো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দেবে। তো আমি এখানে হাতার জন্য নিয়েছি 7 ইঞ্চি, 7 ইঞ্চিতে আমি কাটিং করে নিয়েছি। আর গলার জন্য আমি এখানে নিয়েছি 5 ইঞ্চি, 5 ইঞ্চিতে আমি কাটিং করে নিয়েছি। তো আমি এখানে কোনাকুনিভাবে 1 ইঞ্চি উপরে মার্ক করে একটু রাউন্ড শেপ দিয়ে যে সামনের পাট সেটার আমি তালপাট কেটে নিয়েছি। তো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করতে ভুলবে না। তো আমি 14 ইঞ্চি পরে থেকে যে আমি সাইড ফাড়া সেটি কাটিং করে নিয়েছি এবং আমার সাইড ফাড়ার আমি নিচের দিকে 13 ইঞ্চি নিয়েছি আর 1 ইঞ্চি বেশি নিয়েছি আমি সেলাইয়ের জন্য। তো আমি শর্ট হাতা বের করেছি এই কাপড় থেকেই, যেহেতু আমি শর্ট হাতা নেব। তো হাতা আমি কামিজের হাতা নিয়েছি 7 ইঞ্চি, আর আমি যেহেতু কামিজের হাতা 7 ইঞ্চিতে নিয়েছি, তো আমি হাতার কাপড়টি নেব 8 ইঞ্চিতে কাটিং করে নিয়েছি। তো আমি মোহরা, যেহেতু আমার মোহরা 6 ইঞ্চি, আমি 7 ইঞ্চিতে কাটিং করে নিয়েছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আল্লাহ হাফেজ।